আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে নতুন আরেকটা পর্বে চলে এলাম যে বোর্ডিং মুরগি, যে বাচ্চা বোর্ডিং যে বাচ্চা, সেই বাচ্চার স্থানান্তর বা স্থান পরিবর্তন স্থান পরিবর্তন করার জন্য আমাদের যেটা করতে হয় যে আলাদাভাবে নতুন একটা জায়গা তৈরি করতে হয় মুরগির বাচ্চা রাখার জন্য। আমরা সেটাই করতেছি। আপনারা যারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই যদি মুরগি পালন করে থাকেন বা মুরগি পালন করার চিন্তাভাবনা আছে, তারা আমাদের এই প্রথম পর্ব দেখে বুঝতে পারবে যে বোর্ডিং শেষ করার পরে কিভাবে মুরগি স্থানান্তর করা হয়। এটা আমরা পুরোপুরি ভিডিওটাই দেখাবো। আপনারা আজকে প্রথম অংশ পাবেন এবং দ্বিতীয় অংশ অবশ্যই একদিন পরেই দ্বিতীয় খণ্ড চলে আসবে। দ্বিতীয় খণ্ডটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমত যে ভিডিওগুলো দিয়েছি ওই ভিডিওতে দেখানো হয়েছে যে প্রথম বাচ্চা জিরো বাচ্চা কিভাবে বোর্ডিং করতে হয়, বোর্ডিংয়ের পরে কিভাবে এই বাচ্চাকে ওষুধ, ভ্যাকসিন কোনটার পর কোনটা কি উপায়ে খাওয়াইতে হয় বা কিভাবে রাখতে হয়, তাপমাত্রা কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন, কতটুকু তাপমাত্রা লাগবে, টোটালি সব বিষয় আমরা খুঁটিনাটি বিষয়গুলো আমরা বলে থাকি। ভ্যাকসিনের পরে কি ওষুধ খাওয়ানো হবে, সব ধরনের বিষয় আমরা খুঁটিনাটি বিষয়গুলো বলে থাকি। যেহেতু আমাদের দেশ উন্নতিশীল একটা দেশ, আর বিশেষ করে আমাদের দেশে বেকারের সংখ্যা অনেক বেশি, চাকরি সরকারি চাকরির পিছনে আমরা ঘুরে ঘুরে সময় নষ্ট করে দিচ্ছি। আমরা যদি নিজেরা উদ্যোক্তা হই, আশা করি প্রত্যেকটা ফ্যামিলি উন্নত হবে, প্রত্যেকটা মানুষই স্বাবলম্বী হতে পারবে। তাই আমাদের শিক্ষিত যুবক যারা আছে, আমরা চাই যে প্রত্যেকটা যুবক নিজের এক একটা পেশাকে বেছে নেক। সে যে মুরগি পালতে হবে এরকম না, সে যে গরু খামার করতে হবে এরকম না, সে নিজের থেকে এক একটা পেশা বেছে নেক যাতে দেশ উন্নত হয়। প্রথম কথা হচ্ছে যদি নিজের ফ্যামিলি উন্নত হয়, গ্রাম উন্নত হবে, গ্রাম উন্নত হলে তার ইউনিয়ন উন্নত হবে, ইউনিয়ন উন্নত হলে প্রত্যেকটা ইউনিয়ন যখন উন্নত হবে দেখা যাবে তখন থানা উন্নত হচ্ছে, এইভাবে দেশটাই এগিয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন যে যারা নতুন খামার করতে চান, যারা মুরগি পালন করতে চান, আমার নিজস্ব যেই মুরগির ভিডিওগুলো আছে, আমার নিজস্ব মুরগির ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কীভাবে মুরগি পালন করতে হবে। আর আলহামদুলিল্লাহ আমার মুরগি এখন পর্যন্ত যেই মুরগি আনছি, আপনারা বাচ্চা মুরগি দেখেছেন, আলহামদুলিল্লাহ আমার মুরগি এখনও অনেক সুস্থ আছে আর ডে বাই ডে গ্রো হচ্ছে। ইনশাল্লাহ আশাবাদী যে ভালো একটা রেজাল্টই হবে। আমি ফার্স্ট টাইম মুরগি দিয়ে দেখতেছি, এরপরে ডে বাই ডে আমি অন্য জিনিস ইউজ করব। মুরগি হতে পারে সেটা ছাগল, হতে পারে হাঁস, বিভিন্ন পশু আমি একটার পর একটা ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো এবং দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মুরগির ঘর কীভাবে তৈরি করতে হয় এটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বোর্ডিং মুরগি শেষ করে কিভাবে নতুন মুরগি আনতে হয়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।